Welcome to Sumonar Ranna Banna. আজ বানিয়ে দেখাবো পেঁয়াজ বাটা দিয়ে মাছ ভাজার রেসিপি। তো দেখো, প্রথমে এখানে মাছটাকে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ নিয়েছি, এটাকে এখন বেটে নেব। পেঁয়াজ দিয়ে মাছ ভাজা অনেকেই দেখেছো, তবে পেঁয়াজ বাটা দিয়ে মাছ ভাজা এভাবে আমার মা বানান, আর আমি আজকে প্রথমবার বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, এখানে পেঁয়াজটা বেটে নিয়েছি। আর এরপর কড়াই দিয়ে দেবো গরম হতে। আর কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর অল্প হলুদ দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজ বাটাটা না বেশি ছিটকায়। এখন পেঁয়াজ বাটাটা ঢেলে দিলাম। দিয়ে এভাবে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। দেখতেই পাচ্ছ, তেলের ওপর হলুদ গুঁড়ো দিলে বেশি ছিটকায় না। পেঁয়াজ বাটাটা যেহেতু জল থাকে, তাই তেলের ওপর সামান্য হলুদ দিলে এভাবে বেশি ছিটকায় না। আর এখন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। এখন এটাকে ভাজতে থাকবো কিছুক্ষণ। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আর হলুদ গুঁড়োটা যেহেতু অল্প করে দিয়েছিলাম, আর একটু দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজটা একদম এভাবে শুকনো করে ভেজে নেব। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। খুবই সুন্দর এটা খেতে হয়, যারা মাছ খায় না তারাও এটা পছন্দ করবে। এখন খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর অল্প জল দিয়ে দিলাম, যাতে না ধরে যায়। দিয়ে দেখো, এখন এই পেঁয়াজটার মধ্যে আমি দিয়ে দেবো সেই ভেজে রাখা মাছগুলো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেব। এইভাবে মাছগুলো দেওয়ার পর যেই তেলে আমি মাছটা ভেজেছিলাম সেই তেলটা অল্প করে দিয়ে দিলাম। এখন এভাবেই কম আঁচে রেখে এগুলোকে এক দুবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
এভাবে আস্তে আস্তে করে উল্টে নিতে হবে যাতে না মাছগুলো ভেঙে যায়। এখানে আমি কাতলা মাছ নিয়েছি, তোমরা যে কোনো মাছ দিয়ে এটা তৈরি করতে পারো। তো এখন দেখো রেসিপিটা রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, খেতে খুবই সুন্দর হয়। দেখতে পাচ্ছ এটা রেডি হয়ে গেছে, এখন এটা পরিবেশন করব। দেখো এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে আরও সুন্দর হয়। তো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।